আমি আপনাদের হোস্ট এবং দোস্ত কেশব, আপনারা দেখছেন Softwant Gyan চ্যানেল। আমরা inshot এর এই ক্লাসে যেটা শিখব তা হলো টেক্সট, অর্থাৎ লেখালেখি করার কাজটি, বা লেখালেখি দিয়ে আমরা কি করে আমাদের পোস্ট আমরা বানাতে পারি বা ভিডিও আমরা বানাতে পারি। তো সেজন্য আমি এখানে একটা ব্ল্যাঙ্ক থেকে একটা ব্ল্যাঙ্ক অপশান আমি অন করে নিচ্ছি, বা একটা ব্ল্যাঙ্ক পেজও আপনারা বলতে পারেন আমি অন করে নিচ্ছি। এবার এই ব্ল্যাঙ্কটিকে আমি কিছু লেখা দিয়ে সাজাবো, সেজন্য এটাকে আমি একটু বড় করে নিচ্ছি আমার প্রয়োজন অনুসারে। আপনারা চাইলে আপনাদের প্রয়োজন অনুসারে বড় করে নিতে পারবেন। ক্যানভাস অপশানে গিয়ে কোন মোডে রাখবেন সেটাও সিলেক্ট করে নিতে পারবেন। তো আমি সেটাও চেঞ্জ করে নিলাম। এইবার এখানে আমি কিছু লেখা লিখব, তো সেজন্য আমাকে কোথায় যেতে হবে, কারণ আগের ক্লাসে আমরা স্টিকার সম্পর্কে জেনেছি, তাহলে আমাদের পরে যেটা রয়েছে অপশানটি সেটা হচ্ছে টেক্সট। টেক্সট অপশানে যাওয়ার পরে এরকম একটা বক্স চলে আসবে। এবার এখানে আপনাকে হয় ইংলিশ অথবা বাংলা দিয়ে টাইপ করে লিখতে হবে। তো আমি এখানে বাংলা দিয়ে টাইপ করছি, সেই জন্য আমি এখানে বাংলাটিকে অন করে নিলাম। এইবার এখানে আমাকে লিখতে হবে, তো আমি এখানে লিখব স্পিকারের দ্বারাই। তো আমি এটা অন করে নিচ্ছি। অন্যকে নয় বন্ধু, আগে নিজেকে বুঝতে হবে। সো আমি এটা লিখে নিয়েছি এখানে, আর এটাকে আমি ফুল ভিডিও এন্ড পর্যন্ত ফুল করে নিয়েছি। এবার এটা কি হচ্ছে, প্রবলেমটা হচ্ছে যে এটা পরের লাইনটি এখানে আমাদের ধরেনি, রাইট? তাহলে আমরা কি করব? সো এটাকে আমি এই সাইডে সরিয়ে এটাকে হালকা ছোট করে এটাকে এবার পজিশন করলাম। তো একবার হাত দিয়ে চেপে আপনি চাইলে উপরে রাখতে পারেন, আপনি চাইলে মিডিলে রাখতে পারেন, আপনি চাইলে নিচে রাখতে পারেন। এইভাবে করে আপনি এখানে লিখে নিতে পারেন, ঠিক আছে। এবার এটার যে স্টাইলটা, লেখার যে স্টাইলটা, সেটা কীভাবে চেঞ্জ করবেন? দেখুন এই লেয়ারটাকে, মানে টেক্সটের এই লেয়ারটাতে যখন টাচ করছি তখন এই সমস্ত অপশানগুলো অ্যাক্টিভ হয়ে যাচ্ছে। তো এগুলো আপনাকে বসে বসে ঘাঁটতে হবে, ঠিক আছে। ঘেঁটে নিলেন। এবার তার মধ্যে এডিট অপশানে আমি গেলাম। এবার এডিটে যাওয়ার পরে এই যে অপশানটি আছে বড় হাতের এ ছোটো হাতের এ, এখানে প্রচুর কিছু ঢুকে আছে। এইটাই আজকে আপনাদেরকে বুঝতে হবে। তো এই জায়গাটাতে আমি টাচ করলাম, টাচ করার পরে আমার কিছু ফন্ট ইনস্টল করা রয়েছে আগে থেকে, ঠিক আছে। যেমন আমি এটাকে দিলাম, লেখাটা চেঞ্জ হয়ে যাচ্ছে। এই ফন্টটিকে আমি যখন টাচ করছি তখন চেঞ্জ হয়ে যাচ্ছে, এটা টাচ করছি তখন এটা, এটা, ঠিক আছে। তো আমার এই ফন্টগুলো আমি আগে থেকে ইনস্টল করে অ্যাড করে রেখেছি বলে আজকে এখানে আমি আপনাদেরকে দেখাতে পারছি যে সবগুলো কিভাবে চেঞ্জ হচ্ছে। এবার যেটা ভালো লাগবে সেটা আমাকে এখানে নিয়ে নিতে হবে, ঠিক আছে। এবার ফন্ট আমরা এইভাবে সিলেক্ট করে দিলাম। এবার আমরা চাইলে কালার, কালারের এই অপশানটিতে এসে আমরা যে কালারটিকে নেব সেটাতে টাচ করে দিলেই কালারটি এখানে চেঞ্জ হয়ে যাচ্ছে। সিম্পলি কালারটি এখানে চেঞ্জ হয়ে যাচ্ছে। তো প্রচুর অপশান রয়েছে। এবার আমরা যদি বর্ডার নিতে চাই তাহলে আমি ফন্টটিকে চেঞ্জ করে নিচ্ছি, ঠিক আছে। এবার আমি এখানে এখানে দেখেন টেক্সট লেখা আছে, তারপর বর্ডার লেখা আছে। বর্ডার আমি ব্ল্যাক হোয়াইট দিতে চাই, তাহলে হোয়াইট বর্ডার, বর্ডারের অপাসিটিটা নিচে আমরা বাড়িয়ে বাড়ানো বা কমানো করতে পারবো। তো যে যতটা দিলে আমাদের ভালো লাগবে ঠিক ততটাই আমরা এখান থেকে চুজ করে নেব। দেন হচ্ছে শ্যাডো, শ্যাডো যদি আমরা ব্ল্যাক শ্যাডো ফেলি, বাড়িয়ে কমিয়ে আমরা এটা দেখে নিতে পারি, বা আমরা যদি রেড শ্যাডো শ্যাডো ফেলি তাহলে কোনটা ফেললে আমাদের ভালো লাগছে সেটাও আমাদেরকে এখানে সেটিংগুলোকে একটু নাড়াচাড়া করে বুঝে নিতে হবে, ঠিক আছে। দেন আছে লেভেল, লেভেল বলতে বক্স, এই যে নিচের দিকে এই বক্সগুলি রয়েছে একটু দেখিয়ে দিই, এই যে বক্সগুলি, ঠিক আছে, এটাকে বলা হচ্ছে লেভেল। তো এই লেভেলটাতে টাচ করলে আপনি এখানে লেভেল পেয়ে যাবেন। এই লেভেল টাচ করার পরে কালার নিয়ে নিতে হবে, ঠিক আছে। লেভেলের ভেতরে কোন কালারটি থাকবে এইভাবে করে কালার নিয়ে নিতে পারবে, ঠিক আছে। যে কালারে ভালো লাগবে সেটাকে এখানে চুজ করে নিতে হবে। আর যদি কোনো অপশানকে অফ করতে হয় তাহলে এই যে চিহ্নটি আছে, এই যে এই ব্যান্ড চিহ্নটি, এটাতে টাচ করে দিতে হবে। কিভাবে আমি দেখিয়ে দিচ্ছি। ধরে নিন এখানে আমার এই যে সাদা কালারের যে আউটলাইনটা আছে সেটা আমি রাখবো না, তাহলে আমি এখানে গেলাম, কালার অপশানে গেলাম, বর্ডার অপশানে যাব আর এটাকে সিলেক্ট করে দিলাম, ঠিক আছে। দেন ওকে করে দিচ্ছি, এটা অফ হয়ে গেল। এবার আবার অপশানে গেলাম, এবার এই যে লেভেল, লেভেল লেভেলে যে কালারটা রাখতে চান সেটাকে সিলেক্ট করে দেবেন, ব্যাস সিম্পলি এটা কাজ কমপ্লিট হয়ে যাচ্ছে। দেন থাকছে অপাসিটি। অপাসিটি বলতে এই যে লেখাটা, লেখাটা আপনি কতটা এখানে দেখাতে চান, ঠিক আছে। আমি লেভেলটাকে অফ করে দিচ্ছি, এবার অপাসিটিতে আসছি, এই এই ঠিক আছে, এই এইভাবে। তো এইভাবে অপাসিটিটা বাড়িয়ে কমিয়ে কাজ করতে পারবেন। তারপরে যে অপশানটি আছে এখানে থ্রি লাইন, এটা দিয়ে আপনি কি করতে পারবেন, টেক্সটটিকে ছোট বড়, যেটা আমি আগেই করেছিলাম, তো সেটা এই অপশান থেকে করতে পারবেন। অ্যালাইন করতে পারবেন, ঠিক আছে, মিডিলে এই যে এইভাবে অ্যালাইন করতে পারবেন। লাইনগুলো কিভাবে শুরু হবে এটা দিয়ে এভাবে করে টেনে করলে স্ট্রেচ হয়ে যাবে লেখাগুলো। এটা দিয়ে গ্যাপটা, উপর নিচের যে গ্যাপটা সেটাও আপনি কমাতে পারবেন, যেটা মানে লাইন স্পেসিং যেটা বলা হয়, ঠিক আছে। তো এই অপশানটি আপনারা এই থ্রি লাইন থেকে করতে পারবেন। এইবার হচ্ছে সবথেকে মজার বিষয়টা হচ্ছে লেখা লেখাকে আমরা অ্যানিমেশন করব, অ্যানিমেট করব। তাহলে এই যে যেটা লাফাচ্ছে এই অংশটি, ঠিক আছে, যেটা লাফাচ্ছে, তো এখানে আমরা টাচ করব। টাচ করার পরে কি হবে, টাচ করার পরে প্রচুর অপশান আছে। এই অপশানটিতে টাচ করলে এরকম হবে, এটাতে টাচ করলে এরকম হবে, এটাতে টাচ করলে এরকম হবে। তো বসে বসে আপনাকে কি করতে হবে না, আপনাকে এগুলো সবগুলোকে ট্রাই করতে হবে। বসে বসে আপনাকে সবগুলোকে ট্রাই করতে হবে। ইন আছে, আউট আছে, ঠিক আছে। আমি আপনাদেরকে টেক্সট দেখাতে এসেছিলাম, দেখুন টেক্সটের ভেতরে কত কি ঢুকে আছে। মানে এগুলো বোঝাতে গেলে এই ভিডিওটি অনেক লম্বা হয়ে যাবে, তো আমি যতটা পারছি আমি চেষ্টা করে যাচ্ছি, ঠিক আছে। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, অনেক কিছু শিখতে পারবেন, জানতে পারবেন, ঠিক আছে। এই দেখুন, এই দেখুন, এই যে এইভাবে করে এগুলো আপনারা নাড়িয়ে নাড়িয়ে চাড়িয়ে দেখে নিতে পারবেন, ঠিক আছে। এবং এগুলোকে নিয়ে যতটা ঘাঁটবেন ততটাই আপনি আপনার এই লেখার উপরে অভিজ্ঞতা অর্জন করে ফেলবেন, ঠিক আছে। তো এবার আসি একটু নতুনভাবে, মানে আমি এটাকে কেটে দিচ্ছি। কেটে দেওয়ার পরে আমি এখানে একটা ব্যাকগ্রাউন্ড অন করে নিচ্ছি। আমরা কি লেখাটা শুধুমাত্র কি ব্ল্যাঙ্ক পেজেই করতে পারবো না, যে কোনো ভিডিওতে আমরা করতে পারবো। তো আমি এখানে একটা ভিডিও নিয়ে নিলাম, ঠিক আছে। ওকে, এখানে আমি কিছু লেখা লিখে দিই, এই গাছটিতে দুটো কাঁঠাল ধরেছে। ওকে, সো আমি এটাকে কি করব, একটু ছোট করে নেব এইভাবে, এই কালারটিকে চেঞ্জ করে নিচ্ছি, শ্যাডো দিয়ে দিচ্ছি ব্ল্যাক, দেখতে ভালো লাগবে। ব্যাস, এবার যতটা আপনার প্রয়োজন এটাকে টেনে বড় করতে পারবেন, আর চাইলে ফুল ভিডিও করে দিতে পারবেন, ঠিক আছে। এবার বিষয় হচ্ছে আমরা কি করব, যে আমরা ভিডিওতেও দেখাতে পার দেখাতে পারি। তো আমরা এটা সিম্পলি এখান থেকে এসে এটা একটা অ্যানিমেশন দিয়ে দিলাম যে এই গাছটিতে দুটি কাঁঠাল ধরেছে। আর এটা আমরা বাড়ানো কমানো করে বুঝতে পারবো যে কতটা স্লোভাবে এটা আমরা দেখাতে চাই। দেন আপনি চাইলে আরও টেক্সট অ্যাড করতে পারবেন। সেজন্য আপনাকে কি করতে হবে, এই যে টেক্সট প্লাস রয়েছে এখানে টাচ করতে হবে। কাজ করার পরে আপনারা এখন শিখছেন লেখা কিভাবে ভিডিওতে লিখতে হয়। ব্যাস, তাহলে এই লাইনটি বড় হয়ে গেছে, তো আমি এটাকে একটু কমিয়ে দিতে চাই। তো আমি পয়েন্টারটাকে মাঝে নিয়ে এলাম, নেওয়ার পরে এন্টার টাইপ করে দিচ্ছি, এটা নিচে চলে গেল, ঠিক আছে। তো এটাকে আমি হালকা নিচে করে দিচ্ছি, কারণ কি ওইখানে আমাদের একটা লাইন ছিল অলরেডি, তো আমি এটাকেও ফুল ভিডিও করে দিচ্ছি, ঠিক আছে। তাহলে এবার এই যে এইভাবে করে। এবার আপনি যদি মনে করেন এখানে একটা লাইন দেখাবেন তারপরে আরেকটা লাইন দেখাবেন, ঠিক আছে, তাহলে আপনাকে কি করতে হবে, উপরে যে লেয়ারটা আছে এটাকে সিলেক্ট করার পরে এটাকে টেনে এভাবে যেখান থেকে দেখাতে চান, রাইট। যেমন ধরে নিন আমার এটা, আচ্ছা এটা এভাবে করে যাচ্ছে, এই যে লেখাটা আসছে শেষ হয়ে গেছে। এবার এই পয়েন্টটা, এই লেয়ারটাকে আমি ধরে এখান থেকে শুরু করব। মানে কি হচ্ছে বিষয়টা হচ্ছে যে এখান থেকে এই লেখাটা এই পর্যন্ত আসবে, এখানে শেষ হয়ে যাবে, তারপর আমাদের আরেকটা লাইন নিচে ঢুকে যাবে। এভাবে আপনারা যত খুশি লেয়ার তৈরি করতে পারবেন এবং যত ঘাঁটবেন ঠিক অভিজ্ঞতা আপনাদের হয়ে যাবে। ওকে, রাইট, বুঝতে পেরেছেন তো? এই গেল আমাদের মোটামুটি টেক্সটের উপরে আলোচনা। আপনারা প্র্যাকটিস করুন, কোথাও কোনো সমস্যা হলে আমাকে কমেন্টে জানান। আর এটার পরেও টেক্সটকে আরও কীভাবে আপনারা মানে এই যে ফন্টগুলো কীভাবে অ্যাড করবেন, ঠিক আছে, কিছু প্র্যাকটিক্যাল আমি নেক্সট ভিডিওতে দেখাচ্ছি। চলুন আজকে এই ক্লাসটি এই পর্যন্তই। একটু যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন।